বিগত ১৪-১৫ বছর যাবত আমি এই সমস্যা নিয়ে আছি। আমি এই সমস্যা নিয়ে আমি এভাবে ঝুঁকতেও পারতাম না, বেশিক্ষণ বসেও থাকতে পারতাম না। এই ১৪-১৫ বছর যাবতের ভিতরে আমি অনেক জায়গায় treatment নিয়েছি, কিন্তু treatment নেওয়াকালীন আমার ওষুধ খাইলে একটু ভালো থাকতো, কিন্তু কোনো ওরকম কার্যকরী আমার হইতো না, কার্যকরী আমি তো এরকম পাইতাম না। আমি একজন সৌদি প্রবাসী, আমার হোম ডিস্ট্রিক্ট শরীয়তপুর। সৌদি থাকাকালীন আমি অনলাইনে ডক্টর সাদাত স্যারের ভিডিও দেখতাম। তো ভিডিও দেখা থেকে স্যারের প্রতি আমার একটা ইয়ে আসে যে আমি দেশে আসি ইনশাল্লাহ চিকিৎসা করাবো। আলহামদুলিল্লাহ আমি এখানে চিকিৎসা নিয়েছি। ১০ দিন আমার থেরাপি দেওয়া হয়েছে স্যার এখান থেকে। আলহামদুলিল্লাহ মোটামুটি আমি এখন সুস্থ। সম্পূর্ণ হাতের মাধ্যমে আমাদের থেরাপি, ওষুধ ছাড়াই ইনশাল্লাহ আরোগ্য হওয়া সম্ভব ইনশাল্লাহ। আমি যে এখন বসে আছি, কিন্তু আগে আমি এরকম বসে থাকতে পারতাম না, বসে থাকতে পারতাম না, সামনের দিকে ঝুঁকে হতে পারতাম না। এখন আলহামদুলিল্লাহ আমি বসে থাকতে পারতাছি, সামনে ঝুঁকে হতে পারতাছি, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ।